আমাদের আফা ইন্টারন্যাশনাল এসডিএন বিএইচডি কোম্পানির যে চমৎকার প্রোডাক্ট, সেই চমৎকার প্রোডাক্টের মধ্যে একটি প্রোডাক্ট হলো AFA lube V ten, যেটি দেখতে পাচ্ছেন ছবিটি, AFA lube V ten. এটাতে মূলত দুইশো ছত্রিশ এমএল লুব থাকে। এটা মেটালের বা ইঞ্জিনের স্তর, একটি স্তর তৈরি করে এবং সেই স্তরের কারণে ঘর্ষণজনিত কোনো সমস্যা হয় না। এবং এটার লংজিবিলিটি হলো সাধারণ মোবিলে যে আমরা যেমন যে পরিমাণ বা ইউজ করি, সাধারণ মোবিল যত যত যতক্ষণ বা যত টাইম বা যত কিলো আমাদের পারফরমেন্স দেয়, এটা that three Times, আপনি এটা মেশানোর পর থ্রি টাইমস বা তিন গুণ বেশি ইউজ, বেশি সময় পাবেন। যেমন উদাহরণ দিয়ে যদি বলি, একটি মোটরসাইকেলে সাধারণত এক লিটার মোবিল চেঞ্জ করলে আমরা সাধারণত আটশো থেকে এক হাজার কিলো চলার পর আবারও চেঞ্জ করি, কিন্তু এই লুব ভি টেন মেশানোর পর তিন হাজার কিলো পর্যন্ত বা তারও বেশি সময় পর্যন্ত আমরা চালাতে পারবো। এর মাঝে আর মোবিল চেঞ্জ করা লাগবে না। তবে মজার বিষয় হলো, এটি আমাদের ইঞ্জিন ক্ষয় রোধ করে, ইঞ্জিনের স্থায়িত্ব বেড়ে যায় এবং ইঞ্জিন ভালো থাকে। আর সাধারণত দুর্বল ইঞ্জিনগুলো উন্নত হতে থাকে এবং ইঞ্জিনের মেটাল এটা উন্নত হতে থাকে, ট্রিটমেন্ট হয়, বিভিন্ন ত্রুটি দূর হয়।